যদি আপনি কোনো রকম কোনো জমি ক্রয় করবেন বলে ভাবছেন, আপনি প্লট নিজে গিয়ে ভিজিট করে এসেছেন, তো আপনি সেই প্লটটির অরিজিনাল মালিককে এটা আপনি অনলাইন থেকে আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে চেক করবেন তার পুরো প্রসেস আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। একটা জমি ক্রয় করার জন্য কিন্তু সর্বপ্রথমে জানা উচিত সেই জমিটা কার নামে রয়েছে। অনেক সময় কী হয়ে থাকে, আমি জমি বিক্রি করবো বলে আপনার সাথে যোগাযোগ করেছি, জমিটা কিন্তু আমার নামে থাকে না। আপনাকে আমি আমার জমি বলে আমি আপনার কাছে পয়সা নিয়ে পরবর্তীকালে আমি সেখান থেকে গায়েব হয়ে যাই, সেই ক্ষেত্রে আপনার লস হয়ে যায়। যদিও এর পরিমাণটা একটু কমে গেছে, তবু আজকের দিনেও কিন্তু অনেক জায়গায় এরকম প্রবলেম কিন্তু অনেকে ফেস করে থাকে। সেই জন্যই আপনি সর্বপ্রথমে প্লট ভিজিট করার পর আপনি সেই জমিটির অরিজিনাল মালিককে সেটা আপনি অনলাইনের মাধ্যম থেকে চেক করবেন। চেক করার পর আপনি সেই ব্যক্তি, যেই ব্যক্তি আপনাকে জমির মালিক বলে আপনাকে বলছেন, সেই ব্যক্তির আধার কার্ড বা তার যে কোনো একটা গভর্নমেন্ট কার্ড আপনি ভালো করে দেখে মিলিয়ে নেবেন, অনলাইনে যেই নামটি রয়েছে সেই নামের সাথে তার মিল রয়েছে। তো কীভাবে চেক করবেন, চলুন এবারে কম্পিউটার বা ল্যাপটপের মোবাইল স্ক্রিনের মধ্যে গিয়ে চেক করে দেখা যাক। সর্বপ্রথমে আপনাকে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনের মধ্যে গিয়ে বাংলার ভূমি লিখে সার্চ করতে হবে। যেই সার্চ করবেন তো banglarbhumi.gov.in এই ওয়েবসাইটটা আপনাকে চলে আসবে। আপনাকে এটার মধ্যে আপনাকে ওপেন করে নিতে হবে। এটাকে আপনি যদি মোবাইলের মাধ্যম থেকে ওপেন করেন তো সেই ক্ষেত্রে আপনি সর্বপ্রথমে আপনার যে পেজটাকে সেটাকে ডেস্কটপ মোডে ইনেবল করে নেবেন। ইনেবল করার পর সেম আপনার কাছে কম্পিউটারের মধ্যে যেভাবে পেজ ডিসপ্লে হয় সেইভাবে আপনার কাছে পেজটা ডিসপ্লে হবে। এরপরে আপনি যে এখানে সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে একবার আপনাকে ফার্স্ট টাইম আপনাকে এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় আমি কিন্তু চ্যানেলের মধ্যে আগে থেকে ভিডিও বানিয়ে রেখেছি। এই ওয়েবসাইটের মাধ্যম থেকেই আপনি আপনার বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে অনলাইন থেকে আপনার কারেন্ট ইয়ারের পর্চা বার করতে পারবেন। প্লাস আপনি এখান থেকে যে কোনো জমির, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জমির আপনি তথ্য এখান থেকে চেক করে নিতে পারবেন সেই জমিটা কার রয়েছে। তো আপনাকে সর্বপ্রথমে এখানে সাইন আপ এর ক্লিক করে নিয়ে এরকম একটা ফর্ম আপনার কাছে ডিসপ্লে হবে। আপনাকে এই ফর্মটাকে ফিল আপ করে কিন্তু আপনাকে এখানে আপনার একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। এরপরে আমি আগে থেকে একটা ভিডিও বানিয়ে রেখেছি, চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো আমি এখানে আশা করছি আপনার কাছে এখানে অ্যাকাউন্ট রয়েছে। তো অ্যাকাউন্ট বানানোর পর আপনাকে এখানে সাইন ইন বলে উপরের দিকে অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনাকে ক্লিক করে এখানে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য আপনি যেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছেন সেটাকে এখানে ঠিকভাবে সঠিকভাবে এন্টার করে নিয়ে এখানে যে ক্যাপচা রয়েছে ক্যাপচারটি টাইপ করে নিয়ে লগ ইনের উপরে ক্লিক করবেন। সব কিছু এন্টার করে যেই ক্লিক করবেন তো আপনার অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। এইবারে আপনি যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জমির আপনি তথ্য এই ওয়েবসাইটের মাধ্যম থেকে একবার বাস অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। অ্যাকাউন্ট বানানোর পর আপনার এখানে উপরের দিকে আপনার নাম ফাম সমস্ত কিছু শো হয়ে যাবে। এইবার আপনি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পজিশনে যে কোনো জেলার আপনি জমির তথ্য আপনি এখান থেকে খুব সহজে চেক করে নিতে পারবেন, কার নামে রয়েছে, কতটা জমি রয়েছে, সেই জমিটা কি রয়েছে, সেটা বাস্তু রয়েছে না জলাশয় রয়েছে না কালা জমি রয়েছে, সমস্ত কিছু এখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নো your property, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। আপনার যেই জমিটি আপনি ক্রয় করবেন বলে ভাবছেন তার তথ্যটি জানার জন্য আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এইবার আপনার কাছে এইরকম কিছু অপশন চলে আসবে। এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনি যেই ডিস্ট্রিক্টের মধ্যে আপনি চেক করতে চাইছেন, যেই ডিস্ট্রিক্টের আপনি জমি কিনতে চাইছেন সেই ডিস্ট্রিক্টের নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখান থেকে হুগলি সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যে জমিটি কিনতে চাইছেন সেটা কোন ব্লকের আন্ডারে পড়ে সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপরে যেই মৌজার আন্ডারে আপনার সেই জমিটি পড়ছে সেই মৌজার জেল নাম্বার প্লাস তার নামটাও সাইডে লেখা থাকবে, আপনি সেটা কিন্তু এখান থেকে দেখে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে চুজ your language, এখান থেকে আপনি বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত বলে বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ রয়েছে। আপনি আপনার অ্যাকর্ডিং আপনি যে কোনো যেই ল্যাঙ্গুয়েজে আপনি এখানে তথ্যটি জানতে চাইছেন সেই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এইবারে এখানে কিন্তু আপনাকে যেখানে আপনি জমি কিনছেন সেখানে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এই সমস্ত কিন্তু আপনাকে জানতে হবে, নাহলে কিন্তু আপনি এখান থেকে সেই যে কোনো যে জমিটি ক্রয় করছেন তার সম্পর্কে কিছু জানতে পারবেন না। এইবারে আপনি যে জমিটি ক্রয় করতে চাইছেন তার যদি খতিয়ান নাম্বার আপনার কাছে থাকে তো আপনি এখানে খতিয়ান নাম্বারটা টাইপ করে আপনি জানতে পারবেন। আপনার কাছে যদি তার দাগ নাম্বার বা প্লট নাম্বার থাকে আপনি এখান থেকে প্লট নাম্বার সিলেক্ট করে নিয়ে আপনি এখানে সার্চ করতে পারবেন। তো সাধারণত সবার কাছে কিন্তু খতিয়ান নাম্বারটা থাকে, মানে আপনি যখন কোনো জায়গার জমি কিনতে যাচ্ছেন সেখানে আপনি ডিস্ট্রিক্ট নাম, ব্লক নাম, মৌজা নাম প্লাস সেখানকার জমিটির খতিয়ান নাম্বার, এই চারটি জিনিস কিন্তু আপনাকে অবশ্যই জেনে আসতে হবে, নাহলে কিন্তু আপনি এই পদ্ধতি ফলো করে আপনি কিন্তু অনলাইন থেকে চেক করতে পারবেন না। তো এখানে যেমন আমি নর্মাল খতিয়ান নাম্বারটা আমি এখানে একটা বসিয়ে নিচ্ছি, আপনার সাথে যেটা থাকবে সেটা আপনি এখানে বসিয়ে নেবেন। তারপরে এখানে যে ক্যাপচারটা হচ্ছে ক্যাপচারটা টাইপ করে নিয়ে এখানে ভিউয়ের উপরে ক্লিক করবেন। যেই ভিউয়ের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে একটু নিচ দিকে আসলে আপনি এখানে লাইভ ডেট বলে আজকের ডেট প্লাস যখন আপনি চেক করবেন তার টাইমটা এখানে শো হয়ে যাবে। এবার তার জেল নাম্বার, তার থানা, সাথে সে তার খতিয়ান নাম্বার আপনি এখানে দেখতে পেয়ে যাবেন, তার যে নাম তার নাম শো হয়ে যাবে, তার পিতা বা তার স্বামীর নাম শো হয়ে যাবে, সেটা তার নিজের নামে রয়েছে কিনা সেটা এখানে শো হয়ে যাবে। প্লাস জমিটার কতটা পরিমাণ রয়েছে সেই পরিমাণটা আপনার কাছে এখানে শো হয়ে যাবে, প্লাস তার কটা দাগ নাম্বার রয়েছে সেই জমিটার মধ্যে সেটা এখানে শো হয়ে যাবে। এইবার আপনি নিচের দিকে আসলে আপনি এখান থেকে দাগ নাম্বার ওয়াইজ আপনি এখানে নিচের দিকে দেখতে পেয়ে যাবেন সেই জমিটা কোন শ্রেণীর, যেমন এটা দেখতে পাচ্ছেন শালি, প্লাস এখানে বাঁশ বাগান, প্লাস এখানে শালি, ডোবা, এরকম বিভিন্ন রকমের বাস্তু এরকম জিনিস দেখতে পেয়ে যাবেন। এবং সেই দাগ নাম্বারের কত অংশ জমিটা তার রয়েছে সেটা এখানে দেখতে পেয়ে যাবেন, জমির পরিমাণ দেখতে পেয়ে যাবেন, মন্তব্য কোনো জিনিসে থাকলে সেই মন্তব্যটাও দেখতে পেয়ে যাবেন। এইবার আপনি যদি এখান থেকে অনলাইন থেকে এই পেজটাকে প্রিন্ট করতে চাইছেন সেই ক্ষেত্রে কীভাবে প্রিন্ট করবেন, এটাকে কীভাবে আপনি সেট আপ করবেন তার পুরো এর উপরেও ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপরে রয়েছে। বা আপনি এই ওয়েবসাইটটিকে ব্যবহার করে আপনি কীভাবে পর্চার জন্য অ্যাপ্লাই করবেন, কীভাবে পর্চাটিকে ডাউনলোড করবেন, কীভাবে পেমেন্ট করবেন, সমস্ত কিছু কিন্তু আমি এক এক করে ভিডিও বানিয়ে চ্যানেলের মধ্যে রেখেছি।
আপলোড করে রেখেছি, আপনি চাইলে দেখতে পারেন। চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে দেখতে পারেন, অথবা এই ভিডিওটির ডেসক্রিপশনের মধ্যে কিন্তু আমি সমস্ত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে চেক করে নিতে পারবেন। তো আশা করছি আপনি যদি একটা জমি ক্রয় করবেন বলে ভাবছেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনের মাধ্যম থেকে সেই জমির অরিজিনাল মালিককে সেটা কীভাবে জানবেন তার পুরো পদ্ধতি আমি আপনাকে জানিয়ে দিয়েছি। ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর টাইমের সাথে সাথে এমনই ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।